মাছ পাখি কোথায়? মাছ পাখি কুকুর।
তুই কি প্রথমবার এলি বাগবাজারে?
হ্যাঁ,
তো আমাদের সঙ্গে বাগবাজারে আসা প্রথম মানুষ রাজা। আমরা বাগবাজারে অনেকবার এসেছি, বেচারা আসেনি, তাই জন্য খুঁজে বেড়াচ্ছে যে মাছ কোথায় পাওয়া যায়। আপাতত আমরা বাগবাজারে এসেছি এখন টি, যেখানে যত রাজ্যের
পায়রা বিক্রি হচ্ছে।
পায়রা কিনবো না আমরা। এখানে আমরা এখন আপাতত ট্রি, গাছ, টপ, আরো অনেক কিছু, আরে অনেক কিছু আছে। এদিকে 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 আয় রে। তুই কি কি কিনবি একটা একটা করে বলবি, তাহলে সেইভাবে একটা একটা করে জিনিস কিনবো।
দেখো, প্রথমে Aquarium soil, হ্যাঁ motor লাগে রিন্টু দা কিনবো।
aquarium soil, আগে মোটর
আরে মোটর লাগবে, এ পাম্পের,
কি পাম্পের,
এ ওপরে টপ ফিল্টারের মোটর লাগবে।
তাহলে ওই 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 জায়গাটা দিয়ে কিনবো যেটা তোর কিনেছিলাম।
ওর দোকান দিয়ে কেনাটা মনে হবে ঠিক হবে। ওর দোকানে না, ওর দোকান ওর দোকানে কিনবো।
এর ওর দোকানে অরিজিনাল মাল দেয় জানিস তো।
আমার কাছে ওর নাম্বার আছে।
তারপরে আঠা লাগবে ওই পাথরে পাথর চিপকানোর।
হ্যাঁ ঠিক আছে। আর আমরা এখন মাছের বাজারে ঢুকে গেছি। সব মাছগুলো আপনাদেরকে পরে পরে আস্তে আস্তে দেখাবো। আপাতত আমরা এখন যাচ্ছি কি কিনতে, তোর ফিল্টার কিনতে।
রিন্টু আমার মাছগুলো তুমি নিয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আমি সেট করবো ব্রো,
তুই কি সেট করবি বলছিস মাছের?
পুরো প্ল্যান্টেড করবো অ্যাকোরিয়ামটাকে।
কি তুই আবার পাতলা পাতলা কি কিনবি? পেয়ে যাবো, পাতলা পাতলা পাথরও পেয়ে যাবো। আচ্ছা গাছ যেন অনেক ভেতরের দিকে ঢুকে এসেছে রিন্টু, গাছ যেন বেশি ভেতরের দিকে ঢুকে এসেছে।
হ্যাঁ,
লেবু গাছ,
কোনটা? এখানে এখনো পাম্প চলে? পাম্প তো বন্ধ হয়ে গেছে।
গোল্ডেন মাছ, এইটা না, এইটা না, এর দোকানটা মনে হয়।
ওটা জলই টানে, বালিটা যেহেতু ওখানে নিচে থাকে বলে বালিটাকে ঠেলে দেয়।
ঠিক আছে, লাগবে ওটা।
কি টপ ফিল্টার?
টপ ফিল্টার, টপ ফিল্টারের পাম্পটা।
ফিল্টার লাগবে না।